আসসালামু আলাইকুম। আমাদের আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এসেছি কক্সবাজার সমুদ্র সৈকত ভ্রমণের উদ্দেশ্যে। হোটেল থেকে আমি বের হয়েছি, এখন আমরা যাব লাবণী পয়েন্টে। তো লাবণী পয়েন্টে আমরা চলে আসছি। অনেক বালি, এই বালি পার হয়ে ওই সমুদ্র সৈকত দেখা যাচ্ছে। দেখেন প্লেন যাচ্ছে। তো আমাকে এখন ওই এত বালি পার হয়ে আমার ওই সমুদ্র সৈকতের ওখানে যেতে হবে। আমি চলে আসছি এখানে। এখানে আসলে সমুদ্র সৈকত দেখার যে আগ্রহ, এটা কখনোই শেষ হবে না। বারবার মনে হয় যে এই সমুদ্র সৈকতে বারবার ফিরে আসি মনের প্রশান্তি নিয়ে। তো সবাইকে আমার ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। এখানে এসে মনটা ভরে গেল। মানুষের বিনোদনের জন্য কত মাধ্যম এখানে আছে, ঘোড়ার গাড়ি, মোটর বাইক, অনেক কিছু, অনেক অনেক।